প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। ভূমির ঢাল কমে গেলে নদীর বহন ক্ষমতা হ্রাস পায় বলে নদীবাহিত পদার্থগুলি নদী আর বহন করতে পারে না। এই সময় নদীবাহিত পলি, বালি, নুড়ি, কাদা প্রভৃতি নদীর তলদেশে ও পার্শ্বদেশে জমা হতে থাকে। একেই নদীর সঞ্চয় কাজ বলে। আর এই সঞ্চয় কার্যের ফলে বিভিন্ন প্রকার ভূমিরূপ গঠিত হয়। নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি হল, প্রথম পলল শঙ্কু। পার্বত্য অঞ্চল থেকে নদী যখন সমভূমিতে পতিত হয়, ভূমির ঢাল তখন হঠাৎ কমে যায় বলে নদীর স্রোত ও বহন ক্ষমতা হ্রাস পায়। ফলে নদীবাহিত পলি, বালি, নুড়ি, কাকর, বড় প্রস্তরখণ্ড প্রভৃতি সমভূমিতে প্রবেশের মুখে সঞ্চিত হয়ে যে ত্রিকোণাকার বা শঙ্কু আকৃতির পললভূমির সৃষ্টি হয় তাকে পলল শঙ্কু বলে। পলল শঙ্কুর বৈশিষ্ট্য। পলল শঙ্কুর বৈশিষ্ট্যগুলি হল, এগুলি মূলত বৃহৎ শিলাখণ্ড দ্বারা গঠিত হতে থাকে। এদের ঢাল এক ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি হয়। পলল শঙ্কুতে জল কম থাকে। এদের আয়তন কয়েক মিটারের মতো হয়। উদাহরণ, হিমালয়ের পাদদেশে এরূপ অসংখ্য পলল শঙ্কু দেখা যায়। পলল ব্যজনী। নদী পার্বত্য অঞ্চল থেকে সমভূমি অংশে পৌঁছানো মাত্র ভূমির ঢাল কমে যাওয়ায় পর্বতের পাদদেশের সমভূমিতে পলি, বালি, কাকর প্রভৃতি সঞ্চয় করে ত্রিকোণাকৃতি পললভূমি গঠন করে। এটিকে অর্ধগোলাকার ভাত পাখার মতো দেখতে হয় বলে একে পলল ব্যজনী বলে। পলল ব্যজনীর বৈশিষ্ট্য। পলল ব্যজনী বা পলল পাখা মূলত ছোট ছোট শিলাখণ্ড, নুড়ি, কাকর ও ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা দ্বারা গঠিত হয়। পলল ব্যজনী বা পলল পাখা আকৃতিতে কয়েক মিটার একশো কিমি পর্যন্ত হতে পারে। এগুলি দেখতে অনেকটা ধনুকাকৃতি বা গোলাকৃতি হয়। উদাহরণ, পূর্ব পূর্ব হিমালয়ের তরাই অঞ্চলে পলল ব্যজনী লক্ষ্য করা যায়। নেক্সট পয়েন্ট, নদীবাঁক বা মিয়েন্ডার। মধ্য ও নিম্ন প্রবাহে নদীর গতিবেগ কম থাকে, ফলে প্রবাহপথে জলধারা বাধাপ্রাপ্ত হলে সেই বাধা এড়ানোর জন্য গতিপথের পরিবর্তন ঘটায় এবং এঁকে বেঁকে প্রবাহিত হয়। নদীর এই আঁকাবাঁকা অংশকে নদীবাঁক বলে। তখন নদীবাঁকের এক অর্ধাংশ বাকি অর্ধাংশের মতো দেখতে। তুরস্কের মিয়েন্ডার্স নদীর নামানুসারে এই ভূমিরূপের নাম হয়েছে মিয়েন্ডার। নদীবাঁকের বৈশিষ্ট্য, এর একদিকে খাড়া পাড়, অপরদিকে ঢালু পাড় থাকে। এর খাড়া পাড়ের দিকে সাধারণত নদী নদীখাত গভীর হয়। নদীবাঁক ও বা মিয়েন্ডার থেকেই পরবর্তীতে অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি হয়। নদীর গতি ও নদীগর্ভের বোঝার সাথে নদীবাঁকের বিস্তারের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। উদাহরণ, গঙ্গা নদীতে এবং নদিয়া জেলার জলঙ্গি নদীতে অসংখ্য নদীবাঁক দেখা যায়।
পরের পয়েন্ট, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। সমভূমিতে নদী কখনো কখনো তার বাঁকা গতিপথ ত্যাগ করে সোজা পথে প্রবাহিত হয়। কালক্রমে পরিত্যক্ত স্রোতহীন বাঁকা নদীখাত দুটির নদীখাতটির দুই মুখে বালি, পলি, কাদা ইত্যাদি জমা হয়ে এবং মূল নদীখাত থেকে বিচ্ছিন্ন হয়ে হ্রদরূপে অবস্থান করে। এই ধরনের হ্রদ ঘোড়ার খুরের মতো দেখতে হওয়ায় এদের অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। অশ্বক্ষুরাকৃতি হ্রদের বৈশিষ্ট্য। অশ্বক্ষুরাকৃতি হ্রদ নদীর ক্ষয়কার্য এবং সঞ্চয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। ঘোড়ার খুরের মতো দেখতে হয় বলে এর নাম অশ্বক্ষুরাকৃতি হ্রদ হয়েছে। হ্রদ সৃষ্টির প্রথম পর্যায়ে মূল নদীর সাথে হ্রদ সংযুক্ত থাকলেও পরবর্তীতে এটি মূল নদী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে অবস্থান করে। উদাহরণ, কাটোয়া ও কালনার মাঝে হুগলি ভাগীরথীর প্লাবনভূমিতে অনেক অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। প্লাবনভূমি। সমভূমিতে ভূমির ঢাল কম হওয়ায় বর্ষাকালে নদীতে হঠাৎ জল বেড়ে গেলে উপত্যকায় বন্যা বা প্লাবন হয়। প্লাবিত অঞ্চলে বালি, পলি ইত্যাদি সঞ্চিত হয়ে প্লাবনভূমি সৃষ্টি হয়। বৈশিষ্ট্য। প্লাবনভূমি হল এক প্রকার নিম্ন সমভূমি। প্লাবন সমভূমি হল নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। প্লাবন সমভূমি মূলত নদীর নিম্নগতিতে দেখা যায়। প্লাবনভূমি অত্যন্ত উর্বর হওয়ায় কৃষিকাজের পক্ষে আদর্শ। উদাহরণ, গঙ্গা, সিন্ধু প্রভৃতি নদীর সমভূমি প্রবাহে প্রচুর প্লাবনভূমি দেখা যায়। স্বাভাবিক বাঁধ। প্লাবনের পর কিছু পরিমাণ জল নদীখাতে ফিরে এলেও কাদা ও পলিরাশি নদীর কিনারায় এসে সঞ্চিত হয়। প্রতি বছর বন্যার সময় এইরূপ সঞ্চয়ের ফলে নদীর পাড়ের উচ্চতা বাড়তে বাড়তে স্বল্পোচ্চ শৈলশিরার ন্যায় ভূমিরূপ গঠন করে। নদীর পাড়ে সঞ্চিত এই ভূমি এই উঁচু প্লাবনভূমি থেকে উঁচু হয়ে বাঁধের আকারে অবস্থান করে। একে স্বাভাবিক বাঁধ বলা হয়। স্বাভাবিক বাঁধের বৈশিষ্ট্য। স্বাভাবিক বাঁধ নদীপথের সমান্তরালে গড়ে ওঠে। অনেক সময় স্বাভাবিক বাঁধের পশ্চাতে জলাভূমি সৃষ্টি হয়। উদাহরণ, মিশরের নীলনদের গতিপথে একাধিক স্বাভাবিক বাঁধ দেখা যায়। নেক্সট পয়েন্ট, খাড়ি। মোহনার কাছে নদী প্রবল বেগে প্রবাহিত হলে বা সমুদ্র স্রোতের অপসারণ ক্ষমতা বেশি হলে নদীবাহিত পলি, কাদা প্রভৃতি দূর সমুদ্রে চলে যায়, ফলে নদীতে কোনো দ্বীপ সৃষ্টি হয় না এবং নদী মোহনা খুব প্রশস্ত হয়। প্রশস্ত নদীর মোহনাকে খাড়ি বলা হয়। উদাহরণ, রাশিয়ার ওব নদীর মোহনায় পৃথিবীর বৃহত্তম খাড়ি সৃষ্টি হয়েছে।
নেক্সট পয়েন্ট, বদ্বীপ। নদী যতই মোহনার কাছাকাছি এসে পৌঁছয়, নদীর স্রোতের বেগ ও পরিবহন ক্ষমতা ততই কমতে থাকে। এই জন্য মোহনায় সর্বাধিক পলি সঞ্চয় হয় এবং এর ফলে সেখানে নতুন নতুন ভূভাগ গড়ে ওঠে, যেগুলি দেখতে গ্রিক অক্ষর ডেল্টা বা বাংলা অক্ষর মাত্রা ছাড়া বয়ের মতো। তাই এগুলির নাম বদ্বীপ বা ডেল্টা। বদ্বীপের বৈশিষ্ট্য: নদীর সঙ্গে সমুদ্র তরঙ্গ বাহিত পলি নিম্নাংশে ক্রমাগত ভরাট হয়ে গঠন করে। নদী মোহনায় জোয়ার ভাটার প্রকোপ কম হলে বদ্বীপ গড়ে ওঠে। মধ্যগতি বা নিম্নগতির দৈর্ঘ্য বেশি হলে বদ্বীপ গড়ে ওঠে। উদাহরণ, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ।